আপনার কিছু প্রতিক্রিয়া আমরা একটু বাছাই করে একটু চালাবো যদি আপনি অনুমতি দেন। মানে এই যে মানে আমরা একটা কেন বলছিলাম, একদম শুরুতেই কথা বলছিলাম যে দিলীপ ঘোষের দিলীপ ঘোষ এমন একজন মানুষ যিনি খবরের শিরোনামে থাকেন এবং দিলীপ ঘোষের বিরুদ্ধে বোধহয় সব থেকে বেশি অভিযোগ নির্বাচন কমিশনে জমা পড়েছে। আমরা খুব ছোট কয়েকটা রিয়াকশন দিলীপ ঘোষের একটু শোনাবো আপনাদের, শুনুন।
এই যে তদন্ত, এই যে ইনকোয়ারি হচ্ছে, তার যে তথ্য সামগ্রী এসছে, বহু লোকের নাম এসছে, সব কটাকে টেনে তুলবে, সব জায়গায় গিয়ে ইনকোয়ারি হবে, সবাইকে ডাকবে, ছারখার হয়ে যাবে, দম নিতে পারবে না। দেখুন একদম সংসার ছারখার হয়ে যাবে টিএমসির। আর তার আগে তো আমরা সার্জিক্যাল স্ট্রাইক করবো এই নির্বাচনের রেজাল্টে, তাতে কমায় চলে যাবে। এই বিশ্বেতে পাপ আর শুভশক্তির তার বেড়েছে প্রভাব, তখন তিনি ত্রিশূল হাতে তুলে নিয়েছেন, তাণ্ডব নৃত্য করেছেন। তো তারই প্রেরণায় আমার কুলদেবতা মহাদেব স্বয়ং, তো তার ত্রিশূল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই। ত্রিশূল তার প্রতীক, তো রক্ষা আছে না দেশ রক্ষা। ত্রিশূল ধরলেও মেসোর বাড়ি, আমি কথা বললেও মেসোর বাড়ি, মুশকিল হয়েছে তো। মেসোর বাড়ি যখন ছুটছো কেন? নির্বাচনটা কি মেসো জিতাবে, পাবলিক জেতাবে? নির্বাচনে লোকে পাবলিকের কাছে গিয়ে প্রচার করে, এরা এই অফিস ওই অফিস, এর বাড়ি ওর বাড়ি। দিলীপ ঘোষকে কে ভয় পাচ্ছে পাবলিককে জিজ্ঞেস করুন। পঞ্চাশ হাজারের মিছিল হবে, কেউ আটকাতে পারে না। এই দেশ রামের দেশ, রাম মন্দির হয়েছে পাঁচশো বছর আগে, হিন্দুরা বিজয় উৎসব পালন করবে। আমি আপিল করছি হিন্দু সমাজকে, হাজার হাজার লোক রাস্তায় নামুন, দিলীপ ঘোষ আপনাদের সঙ্গে আছে। ত্রিশূল ধরেছি, সব ধরবো দরকার হলে হিন্দু সমাজের জন্য। কোনো বাপের বেটার হিম্মত নেই হিন্দুস্তানে হিন্দুদের আটকায়।
এটাই ইউএসপি দিলীপ দা। কেউ বলেন উস্কানিমূলক, কেউ বলেন বিতর্কমূলক, কিন্তু দিলীপ ঘোষ দিলীপ ঘোষের ছন্দে একেবারে অটুট। যাই হোক,
যেটা লোকের মনের কথা সমাজ চায় সেটা আমি খোলাখুলি বলি। অনেকে রাজনৈতিক লাভের ক্ষতির চিন্তা করেন, অনেকে ইমেজের কথা চিন্তা করেন,
মানে সেটা চিন্তা করে কি আপনি ওই দুধে সোনা খুঁজতে গিয়েছিলেন?
সবাই ভাবছে চলে যাবে, আরে তোর হারাবার কিছু নেই, তো যাবেটা কি?
গরুর দুধে গরুর দুধে সোনাটা আপনি কি করে খুঁজতে গেলেন এইটা ভেবেই?
আমি গরুর দুধের সোনা তো আমি খাই, চেহারা দেখছেন না সোনার মতো, আমি খাই হজম করি।
একদম তাই, একদম তাই।
যারা খায় না হজম করতে পারে না তারা দুধ কি বুঝবে, অন্য কিছু খায়। আর সারা দুনিয়াতে গরুর দুধ নিয়ে অনেক হয়েছে, আমরা তো গরুকে খালি পুজো করেই ছেড়ে দিলাম। গরুর দুধ, গরুর যে জেনারেশনকে বাড়িয়ে দেওয়া, তার এ করা, ডেভেলপ করার জন্য করিনি কিছু। আজকে ব্রাজিল থেকে আরম্ভ করে আমাদের দেশের গরু নিয়ে যাচ্ছে, গির গই, স্পেন ইত্যাদিতে বহু রিসার্চ হচ্ছে, তারাই বলেছে এখন সেই রিসার্চ পেপার আছে। এমন কিছু একটা অপগণ্ড সময় তৈরি হয়েছে আমাদের। আমার অন্যকে শিক্ষা দেবে, নিজে শিক্ষিত হবে না, দুনিয়ায় কি হচ্ছে জানবে না। নরেন্দ্র মোদী অনেকে চোখ খুলে দিয়েছেন, বললে আরে এরম বললে কেন, বাপের জন্ম কোনোদিন শোনেই নি এরম কথা, তো তাদের হজম করতে কষ্ট হয়। সব বেটাকে হজম করাবো বলে দিচ্ছি, ওষুধ খাই হজম করাবো আমি বলে দিচ্ছি। দিন এসে গেছে, কিছু সিধে হয়ে গেছে, বাকিদেরকে করবো। আর এই ভারতবর্ষে গৌমাতারও পুজো হবে, রামেরও পূজা হবে, মা কালীরও পুজো হবে, আর সবকে বুকে হাত দিয়ে সব মেনে নিতে হবে।
আপনার কেন্দ্রে এবার একটু আসি।
কি বুঝছেন দিলীপদা, মানুষের পালস? কথা বলছেন, ঘুরছেন ফিরছেন, আমরা তো ছবি দেখছি, আমরা তো ত্রিশূল নিয়ে আপনাকে ঘুরতেও দেখছি।
তো আপনারা ছবি দেখছেন, আমি যেদিন নেমেছি, যেদিন হোলির আগের দিন, দোলের আগের দিন নাম ঘোষণা হলো রাত্রে, আমি পরের দিন পৌঁছে গেলাম।
হ্যাঁ বলুন। হুম,
তো আমার সীমা শক্তিগড়ে পা দিতেই হাজার হাজার লোক আমাকে স্বাগত করলো। সেই যে শুরু হয়েছে স্রোত চলছে। তো আমি বলেছি লোকে ভোটে নামে আমি ঝাঁপিয়েছি, আর ঝাঁপাবার পরে এমন টালমাটাল হয়ে গেছে ওরা তাল করতে পারছে না কীভাবে আমাকে আটকাবে।
আচ্ছা, কি মনে করে কীর্তি আজাদকে প্রার্থী করতে পারে তৃণমূল কংগ্রেস, কি মনে হচ্ছে?
তৃণমূল কংগ্রেসের ধারণা হয়ে গেছে বা মমতা ব্যানার্জি যে আমি যা বলবো সেটা হবে।
আচ্ছা,
দুশো বিয়াল্লিশ আসনে আমি প্রার্থী আছি, আমাকে জেতান, জিতে গেলেন। এবার বিয়াল্লিশ আসনে আমি প্রার্থী আছি, আমাকে ভোট দিন, এই বলে যেতে যাচ্ছেন।
আমি প্রার্থী,
তো লোক কেন ভোট দেবে? আমি বলবো লোক বাধ্য হয়ে ভোট দিয়েছে। টিএম সিপিএমের অত্যাচার থেকে বাঁচার জন্য একদিন টিএমসিকে দুবার তিনবার ভোট দিল। এখনও অল্টারনেটিভ নাই বলে মনে করছে ওরা। অল্টারনেটিভ দেওয়াটা আমাদের দায়িত্ব, মানুষের দোষ নয়। যতদিন অল্টারনেটিভ দিতে পারেনি তারা বাধ্য হয়ে ভোট দিচ্ছে। ছেলেকে একটা মাস্টার পড়াচ্ছে, একটা ভালো মাস্টার না থেকে আপনি মাস্টারটা ছাড়াবেন না তো ছেলের পড়াশোনাটা নষ্ট হবে। ওরা ভালো মাস্টার খুঁজছে, আমরা সে ভালো মাস্টার দেবো, আর তারা ভোট দেবে দিতে শুরু করেছে দুটো ইলেকশনে।
ঠিক কথা। কিন্তু এই জায়গায় মানে আপনি যদিও কিছুক্ষণ আগেই কমিউনিজম হারিয়ে যাওয়া বা শেষ হয়ে যাওয়ার কারণটা বলছেন, তো এই যে কেন্দ্রে আপনি দাঁড়িয়েছেন, একটা সময় বর্ধমানকে বলা হতো লাল দুর্গ, আজকে তো তার কিছুই অবশিষ্ট নেই। এবার এটা কি আপনি সত্যি মনে করেন যে বিজেপির?
আছেন কিছু বয়স্ক মানুষ কমিউনিস্ট, আমি গেলে জুলজুল করে দেখেন এটা আবার কে এলো, কিছু করার নেই, আপনাদের দেখতেই হবে।
হুম,
তার জেনারেশন, তার পরিবার, ভোটার সব বিজেপিতে এসে গেছে, কারণ তারা টিএমসির অত্যাচার থেকে বাংলাকে বাঁচাতে চান, মুক্ত করতে চান।
আচ্ছা,
আমি আহ্বানও করেছি, নিশ্চয়ই আপনার আদর্শ আছে, ভুল হোক ঠিক সেটা সময় বিচার হবে, বিচার হয়ে গেছে। আমার একটা আদর্শ আছে, আমি কাজ করছি, কিন্তু আমরা কার জন্য কাজ করছি? এই সমাজের জন্য। এই দেশে সমাজে গণতন্ত্র থাকবে, ধর্মনিরপেক্ষতা থাকবে, মানুষের সুরক্ষা থাকবে। সেটা না থাকলে আপনি রাজনীতিও করতে পারবেন না, বড় কথাও শুনবে না কেউ।
ঠিক কথা।
আজ আসুন আগে এই দুর্বৃত্তদের তাড়াই, তারপরে আপনার আদর্শ ঠিক হলে লোকে স্বীকার করে নেবে।
আমি দুটো বিষয়ে জানতে চাইবো এখানে। একটা একটা হচ্ছে যে যেটা বলা হয় যে আপনাদের সঙ্গে মূল লড়াই বামপন্থীদের, এখানে যেহেতু তৃণমূল কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর আদর্শের কথাই বলছি, আমি আদর্শের কথাই বলছি, আদর্শের দিক থেকে, হ্যাঁ একদমই তাই।
লড়াইটা আদর্শের অপোজিট, যাদের আদর্শ নেই তাদের সঙ্গে লড়াই কী লড়বো?
তো এক্ষেত্রে লড়াইটা চ্যালেঞ্জিং বেশি তো তাহলে বামেদের সাথে হওয়া উচিত, এক নম্বর কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে, এটা কি আপনি সত্যি বিশ্বাস করেন যে দু হাজার উনিশের পর থেকে যে কথাটা প্রচলিত যে এই মুহূর্তে বিজেপি, মানে দু হাজার উনিশের পর থেকে বিজেপির ভোট বৃদ্ধির অন্যতম কারণ এটাও যে বাম ভোট রামে যাওয়া, নাকি সত্যি সংগঠন বেড়েছে বিজেপির? এই দুটো প্রশ্নের উত্তর চাই।
না না, সংগঠন বাড়ার বেড়েছে তো বটেই, কিন্তু বাড়ার পেছনে ওটাও আছে, খালি বাম নয়, কংগ্রেসের ভোটটা কোথায় গেল? আপনি দেখুন, সিপিএম যখন ক্ষমতায় থাকতো, সিপিএম বিয়াল্লিশ পার্সেন্ট, কংগ্রেস চল্লিশ পার্সেন্ট, একাধিকবার ভোটে হয়েছে।
হুম, চল্লিশ পার্সেন্ট,
এবারে সেটা টিএমসি আর বিজেপি হয়ে গেছে, কিন্তু তাহলে ওই চল্লিশ বিয়াল্লিশ কোথায় গেল?
ঠিক,
এর পেটের মধ্যে ঢুকে গেছে। ম্যাক্সিমামটা কংগ্রেস থেকে প্রথম টিএমসি হয়ে গেল, শিফট হয়ে গেল।
তো তা তখন টিএমসি ভার্সেস সিপিএম ছিল। এখন লোক সিপিএমের যারা সাপোর্টার ছিলেন তারা তারা কট্টর কমিউনিস্ট নয়, টিএমসির নীতি কাজ তাদের পছন্দ নয়, তাই বিরোধিতা করতেন। তো টিএমসিকে হারাতে চান, তো কে হারাবে? সিপিএমের দম নেই আর, তো কে হারাবে? বিজেপি হারাবে। তো বিজেপির দিকে চলে এসেছেন। তারা সাধারণ মানুষ, তারা বাঙালি রাষ্ট্রপ্রেমী, তারা সমাজে পরিবর্তন চান, শান্তিতে থাকতে চান। তো তার জন্য একটা এমন দল চাই যেটা দেবে, সে বিজেপি। তারা চয়েস করেছে অটোমেটিক। আমাদের আন্দোলন দেখে, আমাদের কাজ দেখে, নরেন্দ্র মোদীকে দেখে তারা আজকে বিশ্বাস করেছেন যে এই বিজেপি পারবে দেশের উন্নয়ন করতে, মানুষকে সুখ শান্তি দিতে আর বাংলার ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। তাই তারা এসেছেন। সেজন্য কারো কংগ্রেসের বাধা ছিল না, সিপিএমের বাধা ছিল না। আজকে যারা টিএমসির ভোটার তারাও বাধা নন, কালকে অন্য কোথাও যাবেন, যেমন আমাদের দিকে আসছেন।